হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. You are watching Survey Tales by Roman. আপনারা অনেকে আমাকে ফেসবুক আর টেলিগ্রামে মেসেজ দিয়েছেন যে কীভাবে Opinion edge account খুলে প্রোফাইল কমপ্লিট করে আপনারা সার্ভেতে করবেন, পার্টিসিপেট করবেন। তো দেখাই, প্রথমে Opinion edge লিখে সার্চ করার পরে এই সাইটে ঢুকবেন। এটা হচ্ছে Opinion এজের সাইট। এখানে জয়েন নাওতে ক্লিক করে আপনার এখানে ডিটেলস আছে, কিছু ডিটেলসগুলো দিয়ে ফিল আপ করে নেবেন এখানে। তো এখানে প্রথমেই চাচ্ছে আপনার ইমেল আইডি। তো এখানে প্রথমে আপনার ইমেল আইডিটি দিয়ে দিবেন। প্রথমে দিবেন ইমেল আইডি, তারপরে দিবেন ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার এসএসএন অনুযায়ী ফার্স্ট নেম, লাস্ট নেম এগুলো দিয়ে দিবেন। কীভাবে এসএসএন বের করতে হয় যদি না জানেন তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নিন। এগুলো এই জন্ম সাল দিয়ে দিবেন, তারপরে নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর নিচেও সেম পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন, ল্যাঙ্গুয়েজ দেবেন ইংলিশ ইউনাইটেড স্টেট। তারপরে জেন্ডার দেবেন হচ্ছে আপনার এসএসএন অনুযায়ী, যে এসএসএন নেবেন সেই এসএসএনের জেন্ডার দিয়ে দেবেন। তারপর এখানে জিপ কোড ওই এসএসএন অনুযায়ী দিয়ে দেবেন। তারপর এখানে ফাঁকা ঘরে ওদের কন্ডিশনগুলো অ্যাগ্রি করে তারপর ক্রিয়েট মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমি এরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করবো না, আপনাদের জাস্ট ধারণা দিয়ে দিলাম কীভাবে খুলতে হবে। তারপরে আমি এখানে লগ ইন করে নেই, অ্যাকাউন্ট খোলার পর লগ ইন করে নেবেন। সো ওখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। আমি সেভ করবো না, আপনারা চাইলে সেভ করে রাখতে পারেন পাসওয়ার্ডটা। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার $30 আছে অলরেডি, তো $15 রিডিম করা আছে আর $15 এখানে পেন্ডিংয়ে আছে, অ্যাকাউন্টে জমা আছে। আমি এই $30 একসাথে নিয়ে নিতে পারবো, সমস্যা নেই। তো আপনারা এখানে 3 ডটে ক্লিক করবেন, 3 ডটে ক্লিক করে মাই সার্ভেতে গিয়ে দেখতে পারবেন অনেক সার্ভে আছে। অ্যাকাউন্ট খোলার পর এখানে অনেক সার্ভে পাবেন। তো অ্যাকাউন্ট খোলার পর তুলনামূলক কিছু কম সার্ভে থাকবে, এখানে কম সার্ভে থাকবে। অ্যাকাউন্ট খোলার পর প্রথম প্রথম আপনারা কী করবেন, সার্ভে বেশি আনার জন্য 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর ওখান থেকে আপনারা আসবেন হচ্ছে মাই অ্যাকাউন্টে আসবেন। মাই অ্যাকাউন্টে এসে আগে এখান থেকে আপনারা জিমেলটা ভেরিফাই করে নেবেন। আপনারা যে মেলটা, সেই মেলটা এই ভেরিফাই করে নেবেন। এখান থেকে মেল ভেরিফাই করা একদম ইজি, এটা সবাই জানে। ওই আপনার জিমেল একটা কনফার্মেশন মেল যাবে, সেই মেলটা কপি পেস্ট করে এখানে এসে বসিয়ে দেবেন, জাস্ট মেল ভেরিফাই হয়ে যাবে। তারপর এখানে কিছু ডিটেলস, এসএসএনের ডিটেলস হচ্ছে এখানে বসিয়ে দেবেন, জিপ কোড, সিটি, স্টেট এগুলো বসিয়ে দিবেন। তারপরে ফোন নাম্বার দরকার নেই, তারপরে এখানে সেভ করে রেখে দিবেন। তো আমার আগে থেকে সেভ করা আছে, তো এখানে সেভের অপশন আসে না। তারপরে আপনারা 3 ডটে ক্লিক করবেন, 3 ডটে ক্লিক করার পর প্রোফাইল কোশ্চেনে যাবেন। এখান থেকে প্রোফাইল কোশ্চেনগুলো কমপ্লিট করে রাখবেন। এখানে 1 2 3 4 5, এখানে 6টি টপিক আছে। তো 6টি টপিকের উপরে কোশ্চেনগুলো আপনাকে ফিল আপ করে দিতে হবে। এখানে প্রথম কোশ্চেনটা হচ্ছে do you own a car, হ্যাঁ আপনার গাড়ি আছে, মানে আপনার গাড়ি আছে কিনা, হ্যাঁ আপনার গাড়ি আছে, গাড়ি অথবা আপনার হাউস হোল্ডের মেইন বক্তাকে ডিসিশন কে নেয় সবসময়, তো এখানে আপনি দিবেন।
এখানে ইয়েস দিবেন। এখানে বলে দিছে ইউ নাকি, তাহলে ইয়েস দিয়ে দিবেন। এখানে এগুলো সিলেক্ট করে দিবেন। জাস্ট কোশ্চেনগুলো, সার্ভের প্রোফাইল কোশ্চেনগুলো, এটা সবাই জানা কথা। এখানে কিছু কোশ্চেন জিজ্ঞাসা যে আপনার গাড়ি যে নতুন না পুরান, কত বছর আগের গাড়ি বা কোন মডেলের গাড়ি ব্যবহার করেন, এসব গাড়ি জিজ্ঞেস করবে, এইসব কিছুই জিজ্ঞেস করবে এই অটোমোবাইল কোম্পানিতে সার্ভের প্রোফাইলে। তো এখানে নতুন গাড়ি, পুরান গাড়ি, আর কোন মডেলের গাড়ি, মোটর সাইকেল আছে, গাড়ি কয়টা আছে, এগুলোই জাস্ট জিজ্ঞেস করে নেবে। এগুলো কোনো চিন্তার কারণ না। তারপরে আপনার ওখানে ইয়াতে যাবেন, সেকেন্ড অপশনে যাবেন, সেকেন্ড অপশনে যাবেন ফুডে। এগুলো সব আসলে কমপ্লিট করার পর এখানে সাবমিট করে সেভ করে রাখবেন। তারপরে সেকেন্ড অপশনে গিয়ে ক্লিক করবেন। সেকেন্ড অপশনে ফুড সার্ভেটা হচ্ছে ফুডের ব্যাপারে প্রোফাইল কোশ্চেনটা। তো ফুড হচ্ছে আপনার বিভিন্ন ধরনের খাবার, বিভিন্ন ধরনের টপিক, আপনার এনার্জি ড্রিঙ্ক থেকে শুরু করে আপনার ডায়েট মেনটেন পর্যন্ত, এটা সেটা যা খাবেন আর কি দৈনন্দিন জীবনে যা প্রয়োজন হয় ওগুলোই আর কি দিয়ে দেবেন এখানে। এগুলো কোনো আহামরি কিছু না। এখানে কফি, টি, তারপরে আমি কিছু দিতে আসি, আপনি ওগুলো খেয়াল করে রাখেন যে ওগুলো সেম দিতে পারেন, কোনো সমস্যা নাই আপনারা। তারপরে এখানে যখন প্রোফাইলে ক্লিক করি, তোর প্রোফাইল সম্পর্কে কিছু সার্ভে, এগুলো হচ্ছে আপনার যে আপনার হাউস হোল্ড ইনকাম কত, আপনার এমপ্লয়ি সংখ্যা কত, অথবা আপনার বাসার কয়জন বসবাস করে, আপনার মাসিক বেতন কত, এগুলোই জিজ্ঞেস করবে। এগুলোই প্রোফাইল সম্পর্কে জিজ্ঞেস করে যে আপনার লাইফস্টাইল আপনার এই বাজেট এই ইনকামের ভিতরে চলে কিনা, চলতেছে কিনা, অথবা আপনার পরিবারের কেউ কোন কোম্পানিতে চাকরি করে, কোন কোম্পানি থেকে আপনার বেতন আয়ের উৎস আছে, এগুলোই জাস্ট প্রোফাইল সার্ভেতে। এগুলো কোনো এই আহামরি কিছু না, কোনো কঠিন ব্যাপার না। আপনারা এগুলো পড়ে পড়ে দিয়ে দেবেন। জাস্ট সার্ভেতে যে অ্যান্সারগুলো সবাই দিয়ে থাকে সেই অ্যান্সারগুলো এখানে দিয়ে দিবেন। তারপর এখানে যদি টেকনোলজিতে সিলেক্ট করি, টেকনোলজি বলতে আমরা বুঝি বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স বা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি। তো টেকনোলজি এখানে এই কিছু দিয়ে দেবেন যেগুলো হচ্ছে আপনার ইলেকট্রনিক জিনিস, আপনার বাসায় কী কী আছে, যে কী কী ইলেকট্রনিক জিনিস আপনারা ব্যবহার করেন, যেমন phone, laptop, computer, PC gaming, তারপরে গেমিং এই জিনিসপত্র যেগুলো আছে, তারপরে আপনার মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন, ইলেকট্রনিক্সের যে জিনিসপত্রগুলো আছে সেগুলো এখানে দিয়ে দেবেন আপনার। তারপরে আপনার কী কী মুভি দেখেন, আপনার এই থিয়েটারে গিয়ে আপনার কোন কোন মুভি দেখতে পছন্দ হয়, এগুলো এখানে সিলেক্ট করে দেবেন। টেকনোলজিও এরকম সেম 4-5টা কোশ্চেন থাকবে, এগুলো দেখে দেখে বুঝে বুঝে দিয়ে দেবেন। এগুলো বুঝে বুঝে দেওয়ার দরকার নেই, যেগুলো আর কি একজন দৈনন্দিন মানুষ, সাধারণ মানুষ যা করে থাকে সেগুলোই দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে।
তারপরে এখানে যদি হেলথে ক্লিক করে, হেলথ বলতে আপনার স্বাস্থ্য সুরক্ষা কেমন আছে, আপনার কোনো রোগ আছে কিনা, যদি রোগ থাকে তাহলে কী কী সমস্যার কারণে আপনি ডাক্তারের কাছে চেক আপের কাছে যান, ডাক্তারের সম্মুখীন হন, এগুলোই আর কি দিয়ে দেবেন যেখানে। আর কী কী ফিটনেস ঠিক থাকার জন্য আপনি কী কী গেম খেলেন বা কী কী স্পোর্টসে আপনি অংশগ্রহণ করেন, কী কী এক্সারসাইজ আপনি করেন, এগুলোই হেলথের এখানে দিয়ে দিবেন। তারপরে যদি এখানে লাইফস্টাইলে আসি তাহলে একজন সাধারণ মানুষের চলাফেরা করতে কি কি লাগে, কীরকম লাইফস্টাইল দরকার হয় সেগুলো এখানে দিয়ে দিবেন। এখানেও বেশি কঠিন কিছু না, একজন সাধারণ মানুষের আর কি চলাফেরা লাইফস্টাইল যেরকম হয় সেরকমভাবে দিয়ে দিবেন। আর আপনার যদি আমেরিকান পার্সনের সম্পর্কে কোনো ধারণা থাকে যে তারা কীভাবে কী পছন্দ করে, কীভাবে চলাফেরা করে, কী ফ্যাশন বা কী ব্র্যান্ড বেশি ব্যবহার করে, কী আকর্ষণীয় লুক দেখার জন্য ওরা কী কী ব্যবহার করে, এগুলো করে সাবমিটে ক্লিক করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে এগুলি কমপ্লিট করার পর 3 ডটে ক্লিক করে মাই সার্ভেতে আসবেন। এখানে অনেক ধরনের সার্ভে দেখবেন, সার্ভে বেড়ে গেছে আমার আগে থেকে অনেক সার্ভেগুলো বেড়ে গেছে, বড় বড় সাইন্টের পয়েন্টের সার্ভে পাবেন আপনারা এখানে। সার্ভেগুলো কমপ্লিট করবেন। আমি একটা সার্ভেতে নেই, শর্ট সার্ভেতে ঢুকে আমি সার্ভেটা কমপ্লিট করে দেখাই। তো এখানে ট্রাই করবেন 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিটের সার্ভেগুলো করার, যেমন 80, তারপরে 90, 63, 64 পয়েন্টের সার্ভেগুলো কমপ্লিট করার ট্রাই করবেন। এগুলো খুব সহজে কমপ্লিট হয়ে যায়, সহজ সার্ভে হয় অনেক। আমি এই 64 পয়েন্টের সার্ভেটা করি, 4 মিনিটের শর্ট সার্ভে একটা কমপ্লিট করে দেখাই আপনাদের। সেগুলো হচ্ছে লোড নেবে ইউনিফল, তারপরে এই থেকে সার্ভে রাউটারে পাঠাবে। তো আমি এতটুকু কেটে দিই এখান থেকে, এটা আর কোনো প্রয়োজন নাই, এটা আপনারা তো সবাই পারেন কীভাবে করতে হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাকে একটা পলিফিশের সার্ভেতে কোয়ালিফাই করছে, তো সার্ভেটা আমি কমপ্লিট করব। কন্টিনিউতে ক্লিক করলাম, তো লোড নিচ্ছে। আমার এখানে একটা ক্যাপচার আসছে যে ভেরিফাই করার জন্য আমি রোবট নাকি। তো ক্যাপচারটা মিনিংটা হচ্ছে এখানে বলতেছে যে সার্কেল ক্লিক করতে, স্কোয়ারের ভিতরে সার্কেল আছে, সেই সার্কেলটা ক্লিক করতে হবে। তো স্কোয়ারের ভিতরে এখানে সার্কেল আছে এটার ভিতরে, তো এটা আমি সিলেক্ট করে দিই, এটা আগেরটা কেটে দিই, এটা সিলেক্ট করে দিই।
সিলেক্ট করে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সট আরেকটা আসছে, তো সেম আবার এখানে স্কোয়ারের ভিতরে কোনো সার্কেল আছে কিনা এই সার্কেলটা আমি ক্লিক করে তারপর ভেরিফাইতে ক্লিক করে দেবো। ভেরিফাই ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, আমার ভেরিফাই হয়ে গেছে, আমি রোবট নাকি। তো এখানে আমাকে কোশ্চেনটা করছে প্লিজ সিলেক্ট, ওখানে একটা ইমোজি দিছে, এই ইমোজিটা সিলেক্ট করতে বলতেছে। তো আমি এখানে ইমোজিটা এটা আমি সিলেক্ট করে এখানে কন্টিনিউ করে দিই। তো কন্টিনিউ করার পর এখানে বলতেছে যে আমার ডেট অফ বার্থ, আমার জন্ম সালটা লিখতে বলতেছে। তো আমি জন্ম সালটা এখানে লিখে দিই, এসএসএন অনুযায়ী লিখে দিয়ে দিবেন, যার যার এসএসএন অনুযায়ী প্রোফাইল খোলার সময় যে সালটা ব্যবহার করছেন সেটাই ব্যবহার করবেন সবাই। সো এখানে বলতেছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে, যে কী ল্যাঙ্গুয়েজ আমি সার্ভেটা নিব। তো এখানে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা যে যেখান থেকে করেন যে ল্যাঙ্গুয়েজটা ভালো লাগে সেই ল্যাঙ্গুয়েজের এখানে সার্ভেটা সিলেক্ট করে নেবেন। এখানে বাংলাও আছে, যার সুবিধার্থে এটা বাংলাও করে নিতে পারেন। তো এখানে নেক্সটে ক্লিক করার পর এখানে বলতেছে জেন্ডার, তো জেন্ডার এসএসএন অনুযায়ী যেটা নেবেন, প্রোফাইল খোলার সময় যে জেন্ডার দিবেন সেটাই দিবেন। তো এখানে বলতেছে জিপ কোড, তো জিপ কোডটাও এই প্রোফাইল খোলার সময় যেই অ্যাকাউন্ট খোলার সময় যে জিপ কোডটা ব্যবহার করবেন সেই জিপ কোডটাই সেম জিপ কোডটা এখানে দিবেন। আবার আমি জিপ কোড অনুযায়ী আমার জিপ কোডের অনেক অ্যাড্রেস আছে, তো জিপ কোড অনুযায়ী একটা অ্যাড্রেস দিয়ে দিই। আমার জিপ কোডটা হচ্ছে ফ্লোরিডার, এই যে ফ্লোরিডার অ্যাড্রেস হচ্ছে এটা, ফ্লোরিডা অরেঞ্জ আর ইউনাইটেড স্টেট। তো সিলেক্ট করে দিলাম, এবার কন্টিনিউ করে দিই। কন্টিনিউটা ক্লিক করার পর এখানে বলতেছে যে ম্যারিটাল স্ট্যাটাস, তো এটা সবসময় ম্যারিড দিয়ে দেবেন আপনারা। আর এখানে বলতেছে how many children do you have, এই যে প্রোফাইল সার্ভেগুলো কমপ্লিট করছেন ওই প্রোফাইল সার্ভেগুলো এখানে দেখাইতেছে। তো প্রোফাইল কোশ্চেনগুলো কমপ্লিট করছে না সেগুলোই এখানে চাইতেছে, তো এগুলোই দিয়ে দিবেন, ওখানে যা দিবেন এখানে তাই দিয়ে দিবেন। তো এখানে পোস্ট গ্র্যাজুয়েট দিয়ে দিবেন, পড়ালেখা কতটুকু, তো পোস্ট গ্র্যাজুয়েট দিয়ে দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করার পর বলতেছে যে এখানে এমপ্লয়ি স্ট্যাটাস কি, তো এমপ্লয়ি স্ট্যাটাস এটা এমপ্লয়ি ফুল টাইম দিয়ে দিলাম। তারপর নেক্সটে কন্টিনিউ করার পর এখানে বলতেছে যে আমার প্রাইমারি এমপ্লয়মেন্ট, মানে আমার কোন অর্গানাইজেশন আমি কাজ করি, কোম্পানির সার্ভিসটাকে কি কাজ করি আমি। তো এখানে আমি কম্পিউটার সফটওয়্যার অথবা ইনফরমেশন টেকনোলজি যে কোনো একটা দেখি খুঁজে পাই কিনা, যদি থাকে সেগুলো যে সফটওয়্যার পাই গেছি তো সফটওয়্যার আমি দিয়ে দিই। দেওয়ার পরে কন্টিনিউ করার পর বলতেছে যে প্লিজ স্পেসিফাই your ethnicity, ethnicity সবসময় এটা হোয়াইট দিয়ে দিবেন, এটা সবার ক্ষেত্রে ইউএসএ যারা থাকে তারা সবাই হোয়াইটই দিয়ে দিবেন। তারপরে হাউস হোল্ড ইনকাম ওই যে প্রোফাইল কোশ্চেনগুলো এগুলো দিয়ে দিবেন, ওখানে যেটা দিবেন এখানে তাই দিবেন। তারপরে কন্টিনিউ করার পর এখানে প্রাইমারি রোল ইন অর্গানাইজেশন, তো আপনি কোন পজিশনে আছেন আর কি আপনার কোম্পানিতে, তো এখানে আমি ডাইরেক্টর দিয়ে দিই, আপনারা ডাইরেক্টর, ম্যানেজার, সিইও যা যেটা পছন্দ হয় সেটা দিয়ে দিবেন। তারপর এখানে বলতেছে এমপ্লয়ি কয়জন, তো এমপ্লয়ি যে প্রোফাইলে কোশ্চেন করার সময় যে এমপ্লয়ির এটা দিছি সেটাই দিয়ে দেবেন এখানে, ইজি সব কোশ্চেনগুলো জিজ্ঞেস করে। তারপরে এখানে বলতেছে যে আপনার সপ্তাহে কত ঘন্টা কাজ করেন, তো 35+ এমপ্লয়ি ফুল টাইম দিয়ে দেবেন এটা।
তারপরে কন্টিনিউ করার পর এখানে ফার্স্ট সার্ভেটা কোশ্চেনটা আমাকে বলতেছে যে অনলাইনে যে সার্ভের মাধ্যমে আমাদের কাছ থেকে Opinion টা জানা হয় সেটা কি ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে, এটার সাথে আপনি কতটুকু অ্যাগ্রি, তো এগুলো সব স্ট্রংলি অ্যাগ্রি করে দিবেন। যে প্রোডাক্ট সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে সেই প্রোডাক্টগুলো কি সঠিকভাবে তাদের জবাব পাচ্ছে, তো ওটাও স্ট্রংলি অ্যাগ্রি করে দিবেন। তবে এখানে বলতেছে যে সামওয়াট ডিসঅ্যাগ্রি সিলেক্ট করতে, তো এখানে সামওয়াট ডিসঅ্যাগ্রি সিলেক্ট করে দিবেন। আমার সিলেক্ট হয় নাই, আমি সিলেক্ট করি সামওয়াট ডিসঅ্যাগ্রি। সো এখানে ইজি কোশ্চেন কিছু জিজ্ঞেস করছে যে আপনার Opinion সার্ভের মাধ্যমে নেওয়া কি ঠিক হয় কি না, বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের সার্ভে আসে সেই ব্র্যান্ডের সার্ভেগুলো সঠিকভাবে তাদের জবাব পাচ্ছে কি না। তো এটা ইয়েস দিয়ে এখানে কন্টিনিউ করে দিলাম। দেওয়ার পরে এখানে বলতেছে যে আপনার কাজটা করেন সেই কাজটাকে সার্ভিস রিলেটেড নাকি আপনার পার্সোনাল কোনো ইনভেস্টমেন্ট কাজ, তো এগুলো সিলেক্ট করে এখানে দিবেন আপনার যেটা সুবিধা মনে হয়। তো আমি এখানে সার্ভিস রিলেটেড একটা কাজ দিয়ে দিই। তারপরে নেক্সটে বলতেছে যে what is your gender, এটা আবার জিজ্ঞেস করতেছে, এটা মেল দিয়ে দিবেন আপনারা। প্রোফাইল কোশ্চেন কমপ্লিট করার সময় যেটা দিবেন এখানে তাই দিবেন। তারপর এখানে বলতেছে যে আপনার সেক্সুয়াল জেন্ডার কি, তো আপনি প্রথমটা দিয়ে দিবেন, সবাই এটাই দিবেন। এবার how many employee does your company have, তো আপনার কোম্পানিতে এমপ্লয়ি কয়জন, তো এটাও প্রোফাইল কোশ্চেন সার্ভে করার সময় যে অ্যান্সারগুলো দিচ্ছেন এটাই দিয়ে দিবেন। তো এখানে বলতেছে যে আপনি কি কোনো লোককে চাকরিতে নিতে পারেন কিনা, তো ইয়েস দিয়ে দিবেন, আপনি একজন ডাইরেক্টর হিসেবে এটা নিতে পারেন। তো এখানে বলতেছে যে did you receive any of the following in 2024-এ, 2024-এ কি আপনার কিছু করা হয়েছে কিনা, যে এগুলোর ভিতরে কিছু বেনিফিট হয়েছে কিনা, তো বেটার এনকারেজ দিয়ে দিবেন। তারপরে do you expect receive the following in 2025, 2025-এও কি আশা করেন, ভালো কিছুই আশা করি, এটাই দিয়ে দিবেন ওখানে। তো নেক্সট এখানে বলতেছে যে আপনি কমফোর্টেবল জবটা করেন, আপনি যে জবটা করেন সেটা কি আপনার জন্য কমফোর্টেবল আছে, আপনার কাছে কি ভালো লাগে এই জবটা, যদি ভালো লাগে তাহলে স্ট্রংলি এগ্রি দিয়ে দিবেন, আর যদি কম ভালো লাগে তাহলে অ্যাগ্রি দিয়ে দিবেন। তারপর এখানেও এই কোশ্চেনটা করছে যে জব ওয়ার্ক কি ভালো লাগে, এগুলো কমপ্লিট করে দিবেন। I am comfortable with manage, এটাও আপনারা দিয়ে দিবেন আপনার চাকরির ক্ষেত্রে, এগুলো ধারণা থেকে দিয়ে দেবেন। এগুলো সবসময় একটা জিনিস ট্রাই করবেন সবসময় পজিটিভ অ্যান্সার দেওয়ার, এগুলোতে এই স্ট্রংলি অ্যাগ্রি অ্যাগ্রি এগুলোতে সবসময় পজিটিভ অ্যান্সার দেওয়ার ট্রাই করবেন। তো নেক্সটে বলতেছে যে বর্তমান সিচুয়েশনে যে আপনার চাকরির উপরে কতটুকু ইন্টারেস্ট আছে, আপনি চাকরিটা কতটুকু স্যাটিসফাইড আছেন, তো স্যাটিসফাইড দিয়ে দেবেন। তারপরে এখানে 2025 সালে আপনার চাকরির জীবনে কতটুকু প্রভাব ফেলবে, তো এটা ভালোই প্রভাব ফেলবে দিয়ে দিবেন। তো নেক্সটে বলতেছে আপনি কি মানেন যে 2025-এ আপনার এই বিভিন্ন ধরনের চাকরি খাতে ওই লস হবে বা অথবা আপনার অর্গানাইজেশনের কোনো লস হবে, যদি মানেন তাহলে কী কারণে লস হইতে পারে সেগুলো এখানে সিলেক্ট করে দিবেন। নিচে কিছু অপশন দেওয়া আছে, এখান থেকে দুইটা তিনটা মানে ক্রিটিক্যাল কিছু সিলেক্ট করে দিবেন এখান থেকে।
নেক্সটে বলতেছে যে আপনি কি বিশ্বাস করেন আপনার 2025-এর চাকরির ক্ষেত্রে আপনার লাইফস্টাইল বদলে যাবে, আপনার আরও উন্নতি হবে, আয় বাড়বে? তো সেটা যদি ভেবে থাকেন তাহলে কী কারণে এটিগুলো হবে যে আপনার লাইফস্টাইল উন্নত হবে, তো সেগুলো এখানে সিলেক্ট করতে বলতেছে। নিচে থেকে আরও কিছু অপশান সিলেক্ট করে দেবেন যে কী কারণে আপনার লাইফস্টাইল পরিবর্তন হবে। এখানে বলতেছে যে আপনি সার্ভে এই চাকরিটা কন্টিনিউ করবেন না এই রিটায়ার করে দেবেন। তো এখানে দিবেন যে no, I will not quit my job in this year, I will continue with my job in survival time. এখানে বলতেছে যে আপনি কাজ কোথায় বসে করেন, আপনার অফিসে বসে না বাসায় বসে কাজ করেন আপনার অনলাইনের মাধ্যমে। তো এটা অবশ্যই অফিসে বসে দিবেন, অফিসে গিয়ে কাজ করি এটা দিবেন। নেক্সট পেজে বলতেছে যে আপনি অফিসে বসে কাজ করেন, আপনার সুবিধা হয় কী কী যে অফিসে বসে কাজ করতে, তারপরে আপনার কী কী অসুবিধা হয় আপনার অফিসে বসে কাজ করতে, আপনি বাড়িতে বসে কাজ করেন না কেন, সেগুলো এই নেক্সট দুই পেজে আর কি দিবে। এই দুইটা পেজেই আর কি দুটো পজিটিভ নেগেটিভ মিলিয়ে অ্যান্সার দিয়ে দিতে হবে। এখানে বলছে যে আপনার অফিসের কাজের ক্ষেত্রে মেল ফিমেল দুটোই দরকার। হ্যাঁ, ইয়েস দিয়ে দেবেন এটা সবসময়, যে আপনার অফিসের কাজে মেল ফিমেল দুজনেরই দরকার, নারী পুরুষ সমান অধিকার তো হতে সে মেল ফিমেল দুটোই ইয়েস দিয়ে দিবেন। কোম্পানি থেকে সবচেয়ে বেশি স্যালারি নেয় কারা, ফুল টাইম এমপ্লয়ি কাজ করে যারা তারা, না পার্ট টাইম যারা কাজ করে তারা? তো ফুল টাইম দিয়ে দিবেন। এখানে বলতে স্যালারির জন্য কি আপনার কোম্পানির কোনো কাজ ইতে অ্যাপ্লাই করতে হয় যে আমার মাসিক ইনকাম এই স্যালারির ডেটা এসে গেছে, স্যালারি দিতে হবে, তো এটা ইয়েস দিয়ে দিবেন। এখানে বলতেছে যে আপনার মহিলা সিনিয়র এমপ্লয়ি কয়জন আছে, কত পার্সেন্ট আছে আপনার কোম্পানিতে, তো এটা 50%-এর ভিতরে এই দিয়ে দিবেন একটা 50 to 70। তারপরে নেক্সটে বলতেছে যে অর্গানাইজেশনের এমপ্লয়ির সুবিধা কী কী, এগুলো সম্পর্কে কিছু জিজ্ঞেস করতেছে, এগুলো সবসময় পজিটিভ অ্যান্সার দেওয়ার ট্রাই করবেন। এগুলো সবসময় agree, strongly agree, some agree এগুলো ট্রাই করা দিবেন। তারপরে ওখানে কী কী বলে ওগুলো সিলেক্ট করে দিবেন। সার্ভে তো সবসময় ওরা পজিটিভ অ্যান্সারগুলোই চায়, তো সবসময় পজিটিভ অ্যান্সার দেওয়ার ট্রাই করে দিবেন সবসময়, কোনো সময় বেশিরভাগ নেগেটিভ অ্যান্সার দিবেন না। তো এগুলো আপনারা agree, strongly agree, some agree দেওয়ার ট্রাই করে দিবেন। তারপরে এগুলো আস্তে আস্তে আমি দিতে থাকি, আপনারা দেখতে থাকেন খেয়াল করে, তারপরে দেখেন প্রশ্নগুলো পড়ে পড়ে তারপরে দিলে ভালো হয়, দেখতে থাকেন। সো আমার এখানে সবগুলোর অ্যান্সার দেওয়া শেষ। এখন কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার নেক্সট পেজ এখানে বলতেছে যে does your company offer benefit that directly or indirectly support women's full involvement in the workflow. এখানে বলতেছে যে কোম্পানি আপনার মহিলা যে কর্মচারী আছে তাদের কি কোনো বেনিফিট দেয় নাকি? তো হ্যাঁ, এটাই কিছু দিয়ে দেবেন, কী কারণে তো ওগুলো দিয়ে দেবেন। তো এই কোশ্চেনটা সবাই খেয়াল রাখবেন যে জেন্ডার বিবেচনায় কাউকে কোনো জায়গায় কাজে নেয় কিনা। আপনার অর্গানাইজেশন যে কোম্পানিটা সেটা কি জেন্ডার বিবেচনায় কাউকে কাজে নেয়? তো এটা নো দিয়ে দিবেন সবসময়, যে কাজের যোগ্য সেই কাজ পাবে। এখানে নেক্সটে বলতেছে যে আপনার ফ্যামিলি মেম্বার অথবা আপনার কোম্পানির কাউকে কেউ কি কোনোভাবে এই থার্ড জেন্ডারের সাথে জড়িত? তো এটা সবসময় নো দিয়ে দিবেন, থার্ড জেন্ডার না।
সো এখানে বলছে যে সিলেক্ট নাম্বার 23 23 সিলেক্ট করতে বলছে। তো 23 সিলেক্ট করে এখানে কন্টিনিউতে করে দিই আমরা। সার্ভে প্রায় কমপ্লিট হয়ে গেছে, সার্ভে শেষ প্রায় আমাদের। তো এখানে আমাদের Opinion edge নিয়ে যাবে, নিয়ে ওখানে আমাদের প্রাপ্য পয়েন্টটা দিয়ে দিবে আমাদের। এই যে আমরা 64 পয়েন্টের সার্ভেটা ঢুকছিলাম, 64 পয়েন্টের সার্ভেটা আমাদের দিয়ে দিছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।